হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালোই রয়েছো। আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিনই সেরকমভাবে বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কয়েকদিন আগে তো দেখেছিলে যে বিয়ে বাড়ি গেছিলাম, মানে এক সপ্তাহ ছুটি নিয়েছিল তোমাদের দাদাভাই, পলাশিতেই ছিলাম। আর ওখানে আমাদের ঘরের কাজ চলছিল, ঘরের বলতে ওই দোকান ঘরের। তো তারপরে চলে এসেছি এখানে বনগাঁতে, আর বনগাঁতেও পেয়ে গেছি হচ্ছে নিমন্ত্রণ পেয়ে গেছি বিয়ের। তো ওখানে আর কি আজকেই রয়েছে বউ ভাত, তো ওখানে যাব। তো সবটাই দেখতে পাবে ভিডিওর মাধ্যমে, তাই জন্যই ভাবলাম কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। তো সকাল থেকে সেরকম কোনো কিছুই শেয়ার করা হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে মর্নিং ডিউটি, তো ও হচ্ছে এখন ডিউটিতেই রয়েছে। ও আসবে মোটামুটি ওই 8টার দিকে, তাও তারপরে আমরা রেডি হয়ে তারপরে বেরোবো। তো সবটাই দেখতে পাবে ভিডিওতে। আর সামনেই আমাদেরও হচ্ছে কি বলবো, আমাদেরও এই মাসেই বিয়ে হয়েছিল, হচ্ছে কি বলবো অঘ্রাণ মাসেই বিয়ে হয়েছিল একদম শেষে। তো আমাদেরও অ্যানিভার্সারি চলে আসলো আর কিছুদিন পর, আর এক সপ্তাহ, মানে আজকে রবিবার, পরের রবিবারে আমাদের অ্যানিভার্সারি। তো সেরকম কোনো কিছু প্ল্যানিং নেই, তো দেখা যাক। আর হলো হ্যাঁ, তোমাদেরকে একটু একটু করে মনে মনে করে করে তারপরে বলছি আর কি। তো আমি এখন বসে আছি, এই যে দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেট জড়িয়ে। তো এখন যেখানে বসে রয়েছি এটা হলো, এটা আর কি, এই ঘরে কোনো চৌকি বা খাট কোনো কিছু ছিল না, তো সেটাই নেওয়া হয়েছে, একটা আপাতত কাঠের চৌকি নেওয়া হয়েছে। তো এই ঘরে হচ্ছে কি বলতো, কেউ আসলে মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার দাদা মা সবাই আসলে হচ্ছে একটু অসুবিধা হয়, তো সেই কারণেই নেওয়া হলো। আর আমাদেরও সুবিধা অনেক, এইখানটায় সকালবেলার দিকে মানে রোদ আসে এই ঘরে, তো সেটাও একটা সুবিধা, বসা যাবে যখন যেখানে খুশি, এরকম একটা ব্যাপার। আর অনেক সময় ভিডিও এডিটিংয়ের জন্য আমাকে মানে তোমাদের দাদাভাই হয়তো ভিডিও দেখে বা ঘরে থাকলে আর কি, যখন ঘরে থাকে ডিউটি থেকে ঘরে থাকে সেই অবস্থার কথা বলছি। তো বেশিরভাগ টাইমটাই তো ফোন দেখে বা ফোনে কারোর সাথে না কারোর সাথে কথা বলছে মানে বাড়িতে। তো সেই টাইমটা ওইখানে তো আর এডিটিং করা যায় না, এইখানে এসে এডিটিং করতে সুবিধা হবে, এটাও একটা ব্যাপার। তো এই আর কি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি কথা বলছি, আবারও কোনো কিছু মনে পড়লে তোমাদেরকে বলবো। তো এখন আমি ভিডিও এডিটিং করবো, আবারও পরে আসছি। আর দেখেছো এই যে বেশিরভাগ সময় দেখো আমার হাতে এখানে হচ্ছে সিঁদুরটা লেগে যায়, মানে এরকম করি তো সিঁদুর লেগে থাকে, এরকম করি, তো এই আর কি। তো এখন টাটা, আবারও পরে আসছি।
তো আজকে হঠাৎই, এই যে হঠাৎ বলতে হচ্ছে আজকে দেওয়ার কথা ছিল না, ছিল কালকে, তো আজকেই চলে এসেছে। ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছিলাম, কি অর্ডার করেছিলাম তার জন্য তোমাদেরকে দেখতে হবে। তো চলো
চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কি রয়েছে। তো এখানে রয়েছে হলো একটা শাড়ি। এই প্রথমবার আমি কোনো শাড়ি হচ্ছে ফ্লিপকার্ট থেকে বা সোশ্যাল সাইট থেকে, মানে অনলাইন থেকে আর কি নিলাম, কারণ এর আগে আমি অনেক কিছু নিয়েছি, কিন্তু এই হচ্ছে শাড়ি আমি কখনো নিইনি সেভাবে। তো এই প্রথমবারই নেওয়া হলো। তো শাড়ির কালারটা যেরকম হচ্ছে দেখেছিলাম ঠিক সেরকমই এসেছে, বেশ ভালোই হয়েছে। তো এটার ব্লাউজ কাটাতে দেবো ভাবছি, ব্লাউজ পিসও রয়েছে। তো এই শাড়ির সঙ্গে একটু মানে সেম কালার ব্লাউজ হলে আরও সুন্দর লাগবে, তো সেই জন্যই আর কি। তো অলরেডি ব্লাউজ বানাতে দেওয়াও হয়ে গেছে, তো যখন পরবো সেদিন তো দেখতেই পাবে। আর তোমরাও জানিও কেমন হয়েছে। আর আমি নিজে থেকে কখনো এইরকম লাল কালারের শাড়ি আমি কখনো কিনিনি। এর আগে একটা শাড়ি হচ্ছে পেয়েছিলাম বিয়ে বাড়িতে, মানে আমার বিয়ের বউ ভাতে পেয়েছিলাম রেড কালার, যে শাড়িটা আমি এই হচ্ছে আজকেই পরবো আর কি, দেখতেই পাবে। আর এই শাড়িটা হলো রেডের মধ্যে, তো এই দুটো শাড়ি আর কি রেডের মধ্যে। তো বেশ ভালোই হয়েছে। তোমাদের দাদাভাইও বলছিল এরকম শাড়ি তুমি নিয়ে রাখতে পারো, মাঝে সাঝে পরতে পারবে। তো এই যে এখন তারপরে রেডি হয়ে গেছি, আর সেরকমভাবে ভিডিও বা দিতে পারিনি, প্রথম থেকে কোনো কথাও বলতে পারিনি, কারণ কি আমাদের ঘরে অনেকে এসেছিলো, সবাই একসঙ্গে মানে বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর এই যে এইখানে দেখতেই পাচ্ছ একটা পুচকি সোনা আর কি, তো খুবই কিউট কিউট কথা বলছিল।
বলো এবার নাম বলো। ভাবনা ভাবতেই থাকে শুধু সারাদিন নাকি?
তো আমাদের ঘরে এসছিলো, এরা এসছিলো, আরও হচ্ছে কয়েকজন এসছিলো, সবাইকে আমি ভিডিওতে দেখাইনি। তো তারপরে হচ্ছে রেডি হয়ে এখন বেরিয়ে যাব।
বাহ।
প্রথমে হলো যাব হচ্ছে তোমাদের দাদাভাইদের অফিসের ওখানটাই যাব, কারণ সব আসবে, তোমাদের দাদাভাইয়ের স্যার বা সবাই, আরও স্যারের বউ, আরও অনেকে আসবে, তো একসঙ্গেই সবাই মিলে যাব। তো এখন এখানে ওয়েট করছিলাম যে একসঙ্গে যাবো জন্য।
আর কোথায় বিয়েতে যাব সেটা হয়তো তোমাদেরকে বলা হয়নি, চলো তোমাদেরকে বলেই দিই। তো তোমাদের দাদা ভাইয়ের এক সহকর্মীর ভাইয়ের বিয়ে রয়েছে, তো সেখানেই যাচ্ছি বা চলে এসেছি বলতে পারো। এই যে এখন মানে এর আগে তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো, অনেক দিন থেকে ভিডিও দেখো, তারা জানো যে একটা বাড়িতে আমরা গৃহপ্রবেশের মানে বনগাঁতে প্রথম ইনভিটেশন পেয়েছিলাম। সেটা হলো ওই যে গৃহপ্রবেশের অনুষ্ঠানে গেছিলাম। তো তারপরে সেই দাদাদের ওই যে পাশে দেখতে পাচ্ছ পিছনে পাঞ্জাবি পরা, ওই দাদাদেরই আর কি দাদার ভাইয়ের বিয়ে। তো এখানেই এসেছি আমরা, এই যে দেখতে পাচ্ছ। আর ওরা বাড়িতে কোনো অনুষ্ঠান করেনি, করেছে হচ্ছে লজে, দেখে বুঝতেই পারছো। তো এখানে এখন আমরা চলে এসেছি, সবার সঙ্গে একটু ফটো তুলে নিচ্ছিলাম। এই যে সবাই এখানে তো ফটো তুলছিল, তা আমরাও একটু ফটো তুলে নিয়েছিলাম সবার সঙ্গে। মাঝে মাঝে এরকম অনুষ্ঠান পেতে কার না ভালো লাগে, তো কি বলবো, আমাদেরও ভালোই লাগে। হচ্ছে এরকম তোমাদের দাদাভাইয়ের কোয়ার্টারে এসে যে এরকম কোনো অনুষ্ঠান পাবো সেটা কখনো ভাবিনি, কিন্তু এখানে এসে মোটামুটি অনেকগুলোই পেয়েছি ইনভিটেশন। এখানে আমরা যে পাড়াতে থাকি সেই পাড়ার লোকজনও যথেষ্ট ভালো, সবাই বাড়িতে কোনো অনুষ্ঠান হলে প্রোগ্রাম হলে আমাদেরকেও বলে, তো সেখানেও যাওয়া হয়, সেটা তো দেখতেই পাও তোমরা। আর হয়তো সব ভিডিও আমি করি না, মাঝে সাঝে যেদিন যেদিন আমার ইচ্ছে হয় সেই দিনই আমি ভিডিও বানাই। তো এখানে এই যে সব চলে এসেছে। আর এটাও হলো তোমাদের দাদাভাইদের অফিসেই থাকে। চলো আজ তোমাদের কিছু কথা শেয়ার করি। আমরা যারা সোশ্যাল সাইটে কাজ করি, হয়তো আমি কোনো বড় মানে কি বলবো ইউজার বা চ্যানেল নয় আমার, কিন্তু তবুও কিছু কিছু সময় কিছু কিছু কথা সেগুলো খুব মনে আঘাত লাগে। তো কী বলো তো, আমরা যারা সোশ্যাল সাইটে থাকি তারা বেশিরভাগই চেষ্টা করি যে আমাদের জীবনের ভালো মুহূর্তগুলো তুলে ধরতে বা স্মৃতিতে ধরে রাখতে, এই আর কি। ভিডিওগুলো থেকে যায়, পরবর্তীতে আমরা দেখতে পারবো, হচ্ছে এই। তো কী বলো তো, অনেকের আবার সেগুলো সহ্য হয় না, মানে হয় কী বলো তো, অনেকে কী মনে করে যে আমরা যেহেতু ভালো ভালো মুহূর্তগুলো তুলে ধরি, কোথাও ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করছি, তো তারা ভাবে হয়তো আমাদের জীবনে আর কোনো কষ্ট দুঃখ কিছুই নেই, সবসময় আমরা এরকম করেই বেড়াচ্ছি। কিন্তু তারাও হয়তো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেটা তো আর ভিডিওর মাধ্যমে তুলে ধরছে না। আমরা যেহেতু তুলে ধরছি, সেটাকে অনেক কিছু মনে হচ্ছে।
আমাদের জীবনে যেমন অনেক ভালোবাসার মানুষ রয়েছে, যারা আমাদের ভালো চায়, ভালো কিছু কথা বলে, যেগুলো আরও ভালো লাগে, মন থেকে শান্তি লাগে। আর কিছু মানুষ রয়েছে, মানে কিছু বলতে অনেক মানুষই রয়েছে যারা আমাদের হয়তো ভালো কিছু চায় না, তো সেরকম মানুষও রয়েছে। তো এই যে এখানে কিছু ফটো তুলে নিচ্ছিলাম। এই দিদিগুলো হচ্ছে পুলিশে সার্ভিস করে। তো তারপরে তোমাদেরকে এই যে মেনু কী কী হয়েছিল সবটাই দেখিয়ে দিচ্ছি, দেখে নিও কী কী ছিল। আর কি বলবো, অনেক কিছু কথাই শেয়ার করতে ইচ্ছে হয়, কিন্তু সেগুলো নিয়েও হয়তো অনেক কথা হবে, যে যার মতন গায়ে মাখবে, এই আর কি। তো আমি কিন্তু সবাইকে বলিনি, আমি হাতে গোনা কয়েকজনকে বলেছি, যারা হয়তো আমাকে ফোন করেও হয়তো এমন কোনো কথা শোনায় বা হঠাৎ দেখা হলো, হ্যাঁ এই সেই। আবার কিছু ভালোবাসার মানুষও রয়েছে যারা বলে যে হ্যাঁ খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে বা ভিডিও দেখে, যারা আমাকে অনেক দিন থেকেই চেনে, তো তাদের কথা বলছি। তো সেই আর কি।
শুধু এইটুকুই বলবো, পরে সমালোচনা না করে দেখো না নিজেও চেষ্টা করে কিছু ভালো কিছু করা যায় কি না। আমি মনে করি পরের সমালোচনা না করে পরে কি কে কী করলো ওই সব না দেখে হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা, ভিডিও করা, নিজেকে ব্যস্ত রাখা, অন্তত মনটা ভালো থাকে। তো এটা আমার কাছে কোনো খারাপ কিছু মনে হয় না। তো যাই হোক, এগুলো বাদ দিলাম। চলো এখন খাওয়া দাওয়া করব। এখানে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, তোমাদের দাদা ভাই করে দিয়েছে ভিডিওটা। আর আমাদের পিছনে বসেছে আমাদের মানে তোমাদের দাদাভাইয়ের স্যার, স্যারের বউ, ছেলে মেয়ে সবাই, আর সামনেও অনেকে বসেছে। তো বেশ গল্প করে <laughs> খাওয়া দাওয়া হচ্ছিলো, সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা। আর সেই পুচকুটাও বসেছিল সামনে। তো ও মোটামুটি আইসক্রিম খেতে পছন্দ করে, যাকে তোমরা দেখেছো যে আমাদের ঘরে এসেছিলো, তো তার কথা বলছি। ওর নাম হলো ভাবনা। খুব সুন্দর না নামটা? আমি তো ওকে বলছিলাম সারাক্ষণ তুমি কি ভেবে ভেবেই বেড়াও, তোমাদের দাদাভাইও তাই বলছিল। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। বেশ খাওয়া দাওয়া মানে রেসিপিগুলো খুবই সুন্দর, টেস্টি টেস্টি ছিল, খুব ভালো হয়েছিল মোট কথা সব কিছু মিলিয়ে। আর নতুন বর বউকে সবাই একটু আশীর্বাদ করে দিও, ওরা যেন ওদের জীবনে ভালো থাকতে পারে। এই
আরও কিছু কথা তোমাদেরকে জানিয়ে রাখি, মানে আজকে কেন জানি না অনেক কিছুই শেয়ার করা হচ্ছে তোমাদেরকে, ইচ্ছে করছে। তো কিছুদিন থেকেই আমার মায়ের শরীরটা খারাপ, তোমরা অনেকেই জানো বা অনেকে জানো না। তো দেখেছিলে এর আগে আমি যখন মায়ের কাছে ছিলাম, হচ্ছে ডাক্তার দেখাতে গেছিলাম দিশা হসপিটালে ব্যারাকপুরে। তো ওখান থেকে অন্য ডাক্তার রেফার করেছিল। তো সেই ডাক্তার মানে দেখাবো দেখাবো করে কন্টিনিউ সেই আর হচ্ছিল না। তো তারপরেও অনেক শরীর খারাপ ছিল আমার মায়ের। হচ্ছে আমরা পলাশিতে গেছিলাম, তখন ছিলাম কিছুদিন, কিন্তু মা হচ্ছে তার দুদিন পরে আসবে জন্য যাওয়া হয়নি আর। তো তারপরে তোমাদের দাদাভাই ডিউটিতে আসলো, তারপরে সেই যে ডেটগুলো তো আর কি ডিউটি রয়েছে সেই ডেটে আর কি যাওয়া হচ্ছিলো না, মানে ছুটি থাকছিলো না তোমাদের দাদাভাই, সেই কারণে আর হচ্ছিলো না। তারপরে বিয়ে ছিল ওদের, তো এই কারণেই যাওয়া হয়নি। তো সামনে আমার মা দাদা আসছে, তো সেটা তো ভিডিওতে দেখতেই পাবে। আর ওদেরকে ডাক্তার দেখানো, ওরা ডাক্তার দেখানোর জন্যই আসছে। আর আমারও হচ্ছে একটু দাঁতের সমস্যা চলছে, সেই ডাক্তারও দেখাবো। তো একসঙ্গে সবাই মিলে ডাক্তার দেখাতে যাব একদিন এখান থেকে। তো এরপর আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে ননদ, তাদের দুই ছেলে, সবাই আসবে। তো চলো এখানে হচ্ছে মানে ওপরে দিদিদের আর কি কালী পুজো রয়েছে সামনেই, তো সেই ভিডিও তোমরা দেখতে পাবে। কারণ তখন এখানে থাকবো, কারণ দিদি বারবার করে বলেছে যে তখন থাকতেই হবে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে মোটামুটি।
ঠিক আছে, তুমিও আসবে, আসলে এইদিকে ঘরে।
এরপর আমরা অফিসের সামনেই নেমেছিলাম, কারণ স্যাররা চলে গেল। তো তারপরে আমরা এখানে কিছুক্ষণ থেকে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে একটু রিলস বানাবো, সে তো দেখেই নিয়েছো। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। সবাই ভালো থেকো।